আমার চ্যানেলে আসলো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। কী কারণে স্ট্রাইকটা আসলো আর কি কি কারণে স্ট্রাইক আসে আর কয় ধরনের স্ট্রাইক হয় সেই বিষয়ের এই ভিডিওতে আলোচনা করব। ওয়ান স্ট্রাইক, এই ভিডিওটাই আমার স্ট্রাইকটা এসেছে। স্ট্রাইক হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক আর একটা হচ্ছে community guideline strike. Community guideline strike হচ্ছে ইউটিউবের তরফ থেকে আসে, আপনি কোনো রুলস অমান্য করলে বা কোনো রকম লিঙ্কের ব্যবহার করলে আপনার কিন্তু এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। আর যদি কপিরাইট বলি তাহলে কোনো ওনারের কাছ থেকে যদি আপনি ভিডিও কপি করে ইউজ করেন তাহলে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসতে পারে। পরপর যদি তিনটা স্ট্রাইক পড়ে যায় এক মাসের মধ্যে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ডিলিটও হতে পারে। আর আমার এসেছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। আমি কি ভুলটা করেছিলাম, এখানে আমি ক্যাপকাটের প্রো ভার্সনের লিঙ্ক ব্যবহার করেছিলাম, ওই লিঙ্কের মাধ্যমেই আমাকে কিন্তু এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে। প্রথমে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে না, প্রথমে আপনাকে ওয়ার্নিং দিবে। এখানে দেখতে পাচ্ছেন 610টা ভিউজ এসেছে আর 14টা লাইকও এসেছে এইখানে। তারপরে কিন্তু এই স্ট্রাইকটা পড়েছে। আমার চ্যানেলের শুরুতে কিন্তু একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ছিল, সেটা কিন্তু ওই লিঙ্কের মাধ্যমে ছিল।
আমি এখানে একটু ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। এখানে ক্লিক করে ওপেন অ্যান্ড নিউ ট্যাব, তারপরে এটাকে ইমেল দিয়ে সাইন ইন করে নেব। এবার এখানে ওপেন করে আমি এখানে স্ট্রাইকটা দেখাচ্ছি কিভাবে স্ট্রাইকটা পড়েছে। এইখানে দেখুন আমার ওই কন্টেন্টটাকে রিমুভ করে দিয়েছে, আর ওই কন্টেন্টে আমার এই লিঙ্ক যে ইউজ করেছিলাম লিঙ্কের মাধ্যমে আমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে। এখানে রেড কালারে দেখতে পাচ্ছেন।
কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যদি পড়ে তাহলে আপনার 90 দিন কোনো রকম কিছু কাজ করতে পারবেন না, চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবেন না। তো এইসব প্রবলেম, তার জন্য আমার চ্যানেলের গ্রোথটা অনেকটা কমে গেছে। তো আপনারা এই ভুলগুলো একদমই করবেন না, কোনো রকম লিঙ্কের ব্যবহার করবেন না। যদি লিঙ্কের ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনাকে কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইক দিতে পারে ইউটিউব, ঠিক আছে। আমার দুবার এরকম স্ট্রাইক চলে এসেছে, এবারও কিন্তু স্ট্রাইকটা এসেছে। এখানে যদি কন্টেন্টটা দেখায়, দেখুন কন্টেন্ট কিন্তু রিমুভ করে দিয়েছে। এ দেখুন কোনো রকম কন্টেন্ট কিন্তু নেই, আর এখানে স্ট্রাইকটা এসেছে।
কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক 1 স্ট্রাইক, এই ভিডিওটাই আমার স্ট্রাইকটা এসেছে। এ দেখুন কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং, ওই একইভাবেই একই কন্টেন্ট, ওটাই ওয়ার্নিং এসেছিলো, তারপরে এসেছে স্ট্রাইক। তো আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কোনো রকম লিঙ্কের ব্যবহার করা চলবে না। লিঙ্কের ব্যবহার করলে কিন্তু আপনারও স্ট্রাইক আসতে পারে। ভিডিওটা যদি আপনাদের কোনো রকম উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। কোনো রকম মতামত যদি জানাতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।